আসসালামু আলাইকুম আপুরা। তো আজকে আপনাদের জন্য দেখেন এত সুন্দর সুন্দর কিছু ভেজিটেবল ডাইয়ে থ্রি পিস নিয়ে আসলাম। আপনারা দেখে একদম মাথা নষ্ট হয়ে যাবে, এতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো। ঈদ কালেকশানে আমাদের কিন্তু নতুন নতুন বাহারে সজ্জিত আমাদের ড্রেসগুলো কিন্তু চলে আসতেছে। তো আপনারা কিন্তু যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর আমরা পাইকারি এবং খুচরা দুইভাবেই কিন্তু প্রোডাক্ট সেল করে থাকি। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা পাইকারিতে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করবেন এবং পাইকারিতে কিভাবে নিতে হবে, কি কি করতে হবে সব কিছু আমরা ডিটেলসে বলে দেবো এবং সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। দেখেন নতুন রূপে নতুন বাহারে সজ্জিত হয়ে আমাদের যে ড্রেসগুলো আসছে, এক একটার কালার কম্বিনেশন কিন্তু জাস্ট অসাধারণ, আপনাদের দেখে পছন্দ হওয়ার কথা। আর আমরা মোবাইলে ক্যামেরা দিয়ে তোলা ছবি, এর থেকেও কিন্তু সরাসরি ড্রেসগুলো অনেক বেশি প্রিমিয়াম এবং অনেক বেশি সুন্দর, একদম আপনাদের চোখের শান্তি লাগার মতো সুন্দর এই ড্রেসগুলো, এতটা সুন্দর। আপনারা কিন্তু ঈদের দিন এই ড্রেসগুলো পরে খুব কমফোর্ট ফিল মনে করবেন। যেহেতু ঈদটা আমাদের হচ্ছে গরমের মধ্যেই হচ্ছে, তো সেহেতু আমাদের সুতির বিকল্প গরমের মধ্যে আর কিছুই হতে পারে না। আর ঈদ যেহেতু আমাদের গরমের মধ্যে, অবশ্যই নিয়ে নিতে পারেন বাটিকের এই কালেকশনগুলো। এগুলো অনেক বেশি আরামপ্রিয়। আমাদের শাড়ি, বিছানার চাদর থেকে শুরু করে প্রত্যেকটা কালেকশানে কিন্তু আমাদের ঈদ উপলক্ষে নতুনভাবে সজ্জিত হয়ে এসেছে। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ড্রেসই এখন অ্যাভেলেবেল আছে। তো আপনাদের কাছে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো আপনারা ঘরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু এগুলো ক্যারি করতে পারেন এই ড্রেসগুলো। তো কলেজ, ভার্সিটি অথবা অফিসে যারা যায়, বিশেষ করে যে আপুরা বাহিরে সচরাচর যায়, তাদের জন্য তো এগুলো একদমই কমফোর্ট ফিল, একদমই আরামদায়ক ড্রেস। তারা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন, এগুলো কালেকশনে রাখতে পারেন। কোনো আপুর যদি এক বা একাধিক ড্রেসও ভালো লেগে থাকে তারাও কিন্তু কালেকশনে নিয়ে নিতে পারেন। এই ড্রেসগুলো এমন একটা ড্রেস যে আপনারা সারা বছরই কিন্তু সেলাই করে পরতে পারেন। আর এগুলো সেলাইটা যদি একটু সুন্দর করে সেলাই করেন তাহলে কিন্তু এগুলোর সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যাবে, যেটা আমি সবসময় নিয়ে বলি। আর এগুলো পরলে প্রত্যেকটা আপুকে অনেক বেশি স্মার্ট দেখাবে। এমন কালার কম্বিনেশন এবং এমন কাপড়ের কোয়ালিটি, মানসম্পন্ন কাপড় যদি আপনারা চান তাহলে এই ভেজিটেবল ডাইয়ের বাটিকের ড্রেসগুলো আপনারা কিন্তু অবশ্যই কালেকশানে রাখতে পারেন। আমাদের সবগুলো ড্রেসের ওড়নাগুলোই থাকছে কোটা ওড়নার মধ্যে চারিদিকে পাইপিং করা থাকবে এবং দুই পাশে টার্সেল করা থাকবে। টার্সেলগুলো অনেক সুন্দর এবং ভারী হয়। তো সালোয়ারগুলোও কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির থাকে। আর জামার বহর অনেক বেশি হওয়াতে আপনারা কিন্তু যে কোনো সাইজের আপুরাই কিন্তু যে কোনোভাবে জামাগুলো সেলাই করে পরতে পারেন। একদম রাউন্ড জামা, গোল জামা, যে যেভাবেই পরতে চান কিন্তু এভাবেই এই জামাগুলো সেলাই করে পরে নেওয়া যায়। এটা হচ্ছে একটা সুবিধা। কাপড়ের মানটা যদি ভালো হয় কাপড়ের কস্টিংটা একটু বেশি পড়বে, এটাই স্বাভাবিক। বাটিকের কিন্তু অনেক ভেরিফিকেশন থাকে, কম দামে বেশি দামে অনেক দামের কিন্তু বাটিক হয়, কিন্তু আপনার কোয়ালিটির উপরে নির্ভর করে বাটিকের দামটা নির্ধারণ করা হয়। আপনারা যদি কোয়ালিটি ফুল, একদম আরামদায়ক এবং এই ঈদ কালেকশানের জন্য আপনারা কোনো ড্রেস কিনতে চান তাহলে কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর বাহারি ডিজাইনের ভেজিটেবল বাটিকের ড্রেসগুলো আপনারা অবশ্যই কালেকশানে রাখতে পারেন। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।